একটি নির্বাচন কোনোভাবেই বাংলাদেশের এই সমস্যার সমাধান নয়। নতুন বাংলাদেশের সমাধান একটি নির্বাচন হতে পারে না। নতুন বাংলাদেশের সমাধান হচ্ছে সংস্কার। নতুন বাংলাদেশের সমাধান হচ্ছে সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত মানুষ প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত এটি না হবে, বাংলাদেশের নতুন বাংলাদেশের সমাধান স্বপ্নের বাস্তবায়ন হতে পারে না। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন তখনই সম্ভব যখন রাজনৈতিক দলগুলো নিজেদের আভ্যন্তরীণ সংস্কার করবে, নিজেদের দলে গণতান্ত্রিক চর্চা করবে এবং জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যে এত বড় ঘটনা ঘটে গেল, হাজার হাজার ছাত্র জনতা জীবন দিল, 50,000-এরও বেশি তারা আহত হলো, পঙ্গু হলো, শুধুমাত্র একটি নির্বাচন সমাধান হতে পারে না। এই জন্য প্রয়োজন হচ্ছে এদেশের জনগণের চিন্তা এবং আকাঙ্ক্ষার আলোকে তাদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। রাজনৈতিক দলগুলির পরিবর্তন দরকার চিন্তা এবং দৃষ্টিভঙ্গি। প্রয়োজন হচ্ছে দেশপ্রেম, প্রয়োজন হচ্ছে দুর্নীতিমুক্ত মানসিকতা, প্রয়োজন হচ্ছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য প্রয়োজন হলে জীবন দেওয়ার জন্য মানসিক এবং সামগ্রিক প্রস্তুতি। এবং আমি মনে করি যে সে আলোচনা আজকে সামনে আসা উচিত। আমরা একটি নির্বাচনমুখী দল, ভুল বুঝবেন না, আমরা নির্বাচন চাই, তবে আরেকটি নির্বাচন যদি নতুনভাবে বাংলাদেশকে আবারও পিছনের দিকে নিয়ে যায়, যদি স্বপ্নের বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যেতে না পারি, তাহলে 5ই আগস্ট, 36শে জুলাই ব্যর্থ হবে এবং এর গ্লানি এদেশের জনগণকে আরও হাজারো বছর বহন করে চলতে হবে।